হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে যে গাড়ির গ্লাস লাগানো হচ্ছে সেই গাড়িটিকে আপনারা চিনতে পেরেছেন? আসুন আপনাদেরকে একটু এই গাড়িটার একটু পরিচয় দিই। এটি হচ্ছে সেই গাড়ি যে গাড়িটি তৈরি করেছিল ইভিএম তথা এভারব্রাইট মোটরস। এবং এভারব্রাইট মোটরস যে গাড়িটি তৈরি করেছিল এটা মূলত এনা পরিবহনের জন্য তৈরি করা করেছিল, যেটার আপডেট আপনারা এর আগেও দেখেছেন এবং পরবর্তীতে তো সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরালই হয়ে গিয়েছিল যে হানিফ এন্টারপ্রাইজ এনা পরিবহনের কিছু গাড়ি ক্রয় করে নিয়েছে। হ্যাঁ, আসলেই এনার গাড়ি আসলে ক্রয় করে নাই, বাকি এনার বহরে যুক্ত হওয়ার কথা ছিল এমন গাড়ি হানিফ এন্টারপ্রাইজ ক্রয় করে নিয়েছে। আপনারা জানেন যে হানিফ এন্টারপ্রাইজ কখনো কারো ব্যানারের কোনো গাড়ি হানিফ এন্টারপ্রাইজ কখনো ক্রয় করে না। তো হানিফ এন্টারপ্রাইজ এনার গাড়ি ক্রয় করেনি, তথা সেই গাড়িগুলো এনার বহরে যুক্ত হয়নি বা এনার নামে রেজিস্ট্রেশনও হয়নি, এমতো অবস্থায় সেই গাড়িগুলো ক্রয় করেছিল। তবে হ্যাঁ, এনার বহরে যেহেতু যুক্ত হওয়ার কথা ছিল এজন্য পেইন্ট করা হয়েছিল এনার মতো। যাই হোক, সেটা অন্য কথা। এখন আসেন মূল কথাতে, যে এই যে যে গাড়িটি যেই গাড়িটি মূলত ইভিএম তৈরি করেছিল সেই গাড়িটির বর্তমান অবস্থা আপনারা দেখতেই পারছেন যে গাড়িটির পেইন্ট এবং বডি ডিজাইন অনেকটা পরিবর্তন হয়েছে। হ্যাঁ, ব্যাক ডিজাইন আগের মতোই রয়েছে, কিন্তু ফ্রন্ট এবং গাড়ির যেই বডির পেইন্ট রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হয়েছে। মূলত চেঞ্জ হওয়ার পেছনের যে কাহিনীটা সেটা একটু আপনাদেরকে একটু জানাই যে হানিফ এন্টারপ্রাইজের বহরে ইভিএম থেকে যে ছয়টি গাড়ি যুক্ত হয়েছিল সেই ছয়টি গাড়ি চলাচল করতো ঢাকা পঞ্চগড় এবং ঠাকুরগাঁও দিনাজপুর এই রোডগুলোতে রোটেশন করে। তো তার মধ্যে থেকে একটি গাড়ি গত মাস দেড় আগে দুর্ঘটনার শিকার হয়। আলহামরা পরিবহনের একটা গাড়ি চাপ দেয়, যার কারণে এই গাড়িটি অ্যাক্সিডেন্ট করে এবং গাড়িটি রাস্তায় উল্টে পড়ে যায়। অতঃপর যা অবস্থা হওয়ার তাই হয়েছে, বডি একদম পুরো ড্যামেজ হয়ে গিয়েছে এবং যাত্রী যারা ছিল তাদের অনেকটা ক্ষয় হয়েছে, অর্থাৎ আহত হয়েছে, কিন্তু নিহত হওয়ার কোনো খবর পাওয়া যায় নাই। এটা হলো সবচেয়ে বড় মানে ভাগ্যের বিষয় আমি মনে করি, শুক্রিয়া যে কেউ মারা যাননি। তো গাড়ির অবস্থা খুবই ব্যাপক হারে খারাপ হয়েছিল। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো ছবি দেখেছেন, আমার কাছে এখন নাই সেই ছবিটি, তাহলে হয়তো আপনাদেরকে শো করতাম, দেখানোর চেষ্টা করতাম। তো এটাই হচ্ছে সেই গাড়ি, বর্তমান সেই গাড়িটার অবস্থা আপনারা দেখতেই পারছেন। দুর্ঘটনার শিকার হওয়ার পর এই গাড়িটির যা কাজ করানো হয়েছিল সেগুলো একটু আপনাদেরকে সংক্ষেপে বর্ণনা করি। চ্যাসিস কিছুটা বেঁকিয়ে গিয়েছিল, সেটা ঠিক করানো হয়। বডি ড্যামেজ হয়ে গিয়েছিল, সম্পূর্ণ বডি চেঞ্জ করা হয়, নতুন করে আপনার পেইন্ট করা হচ্ছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং ভিতরের ডেকোরেশনও আপনার করা হয়েছে নতুনভাবে। তথা অভি মোটরস তাদের নিজস্ব মার্সিডিজ বেঞ্জগুলোতে যেই ধরনের ডেকোরেশন করে, যে স্টিলের সিলিংগুলো যে দেওয়া হয়, এই ধরনের ডেকোরেশন করা হয়েছে। এছাড়া শুধুমাত্র সিটগুলো ইভিএমেরই রাখা হয়েছে। ইভিএম যে সিটগুলো দিয়েছিল এনা পরিবহনের জন্য সেই সিটগুলোই রাখা হয়েছে, যেহেতু সিটের মধ্যে কোনো ধরনের সমস্যা হয়নি, বাকি ওয়াশ করে দেওয়া হয়েছে। এছাড়া গাড়ির সম্পূর্ণ বডি, ড্যাশবোর্ড থেকে যা যা বলেন সব কিছুই চেঞ্জ করা হয়েছে। তো এই গাড়িটির সম্ভাবনা রয়েছে ঢাকা রাজশাহী টু ঢাকা টু রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই রুটে চলাচল করার কথা রয়েছে। হয়তো হানিফ এন্টারপ্রাইজের বহরে হয়ে চলবে অথবা কেটিসির বহরে চলবে। তো আজকের মতো ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।